Hello, Atta.
পাঞ্জাব আইপিএলের শুরুর পর থেকেই কেটে গেছে আঠারোটি বছর, তবুও ট্রফির মুখ দেখেনি দলটি। গেইল কিংবা ম্যাক্সওয়েল একের পর এক তারকা ঠাসা স্কোয়াডও পারেননি ভাগ্য বদলাতে। বারবার আশার আলো জ্বলে, আবার নিভে যায় হতাশায়। তবে এবার সেই গল্পে ঢুকে পড়েছে রিশাদ হোসেন, Bangladesh এর তরুণ লেগ স্পিনার, যিনি এখন ফ্র্যাঞ্চাইজি cricket এ পরিচিত হচ্ছেন লাকি চার্ম হিসেবে। গত ছয় মাসেই রিশাদ খেলেছেন চারটি দলে, Rangpur Riders, Hobart Hurricanes, Fortune Barishal ও লাহোর কালান্দার্স। আর মজার করা বিষয়, চারটি হয়েছে চ্যাম্পিয়ন। তাই তো এক প্রকার জাদুর মতো প্রভাব ফেলে চলেছেন তিনি। তবে আইপিএলে এখনও জায়গা হয়নি তার, কিন্তু প্রশ্ন উঠছে, পাঞ্জাব কি তাদের ভাগ্য বদলাতে এবার ডাক দেবে রিশাদকে? বড় তারকা নয়, কিন্তু সঠিক সময়ের সঠিক খেলোয়াড়, ঠিক সেটিই তো দরকার এখন পাঞ্জাবের। রিশাদকে যদি স্কোয়াডে নেওয়া হয়, তাহলে তিনি হতে পারেন পাঞ্জাব কিংসের গোপন অস্ত্র। ইম্প্যাক্ট প্লেয়ার হোক বা স্পিন বিকল্প, তার উপস্থিতি বদলে দিতে পারে দলের ভাগ্য। কারণ পরিসংখ্যান বলছে, যেখানেই রিশাদ সেখানেই জয়।